দেশের জনপ্রিয় ইসলামী বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারী বলেছেন, স্বাধীনতার পর থেকে শুধু শাসকের হাত বদল হয়েছে, আমরা কিছু পাইনি। এক দল খেয়েছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। আমরা এই রকম চাই না। আমরা চাই স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। আমরা চাই দুর্নীতিমুক্ত বাংলাদেশ। শুক্রবার রাতে যশোরে তিন দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলে প্রধান অতিথি হিসেবে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি আরও বলেন, বাংলাদেশের দুর্নীতির আখড়াখানা। গত পনেরো বছরে উন্নয়নের নামে প্রায় পৌনে তিন লাখ কোটি টাকা লুটপাট হয়েছে। লুটপাট করতে করতে এদেশের মানুষকে ফুটপাতে বসিয়ে দেওয়া হয়েছে। ডক্টর মিজানুর রহমান বলেন, ইসলাম নিয়ে আমাদের জীবন ও পরিবারকে সাজাতে হবে। কোরআন থেকে প্রেসক্রিপশন না নিলে জীবন সুন্দর হবে না, সমাজ ও রাষ্ট্র সুন্দর হবে না। কোরআনের প্রেসক্রিপশন অ্যাপ্লাই না করলে শুধু দুর্নীতি দমন কমিশন নিয়ে দুর্নীতি বন্ধ করা যাবে না। তিনি আরও বলেন, মানব সম্পদের উন্নয়ন করতে হবে। একটি দেশের মানুষের জ্ঞান, তাদের দক্ষতা কিভাবে বাড়ানো যায়, বাড়িয়ে দেশের উন্নয়নে করা যায়, উন্নয়ন করা যায়, এটাই হচ্ছে মানব সম্পদ উন্নয়নের মূল কথা। মানব সম্পদ হচ্ছে একটি দেশের সবচেয়ে শক্তিশালী পুঁজি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন থেকে মানব সম্পদ ব্যবহারের উদাহরণ টেনে আজহারী বলেন, আমরা যদি মানব সম্পদের সঠিক ব্যবহার করতে পারি, বাংলাদেশের চিত্র পাল্টে দিতে পারব। প্রতিটি মানুষ অন্যান্য যত্ন নিলে, যথাযথ পরিচর্যা করলে মানুষ বিশ্ব জয় করতে পারবে। প্রবাসী শ্রমিকদের ব্যাপারে আজহারী বলেন, আমাদের শ্রমিকরা বিদেশে কাজ করে, তাদের ব্যাপারে গুরুত্ব দিতে হবে। আমাদের শ্রমিকদের শ্রমের দাম সবচেয়ে কম, তারা এম্বাসিতে গুরুত্ব পায় না, এয়ারপোর্টে গুরুত্ব পায় না। এই সরকার অবশ্য তাদেরকে অনেক গুরুত্ব দিচ্ছে। আমাদের অদক্ষ শ্রমিককে যখন দুবাই পাঠায় অল্প বেতন পায়, ইন্ডিয়ানরা দক্ষ শ্রমিক পাঠায় বলে তারা তিন গুণ বেতন পায়। আমরা আমাদের শ্রমিককে আর অদক্ষভাবে পাঠাতে চাই না, দক্ষ শ্রমিক পাঠিয়ে রেমিটেন্স বন্যা বইতে দিতে চাই। এদিকে যশোর সহ খুলনা বিভাগের বিভিন্ন জেলা থেকে বাস, ট্রাক, পিকআপে অনেকে হেঁটে যশোরে শায়েখ আহমদুল্লাহ ও ডক্টর মিজানুর রহমান আজহারীর তাফসির কোরআন মাহফিলে যোগদান করেন। শহরের পুলের হাটে আদ্দিন সাকিনা মেডিকেল কলেজ মাঠে আয়োজিত তিন দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলে প্রথম দিন বুধবার একলা জানুয়ারি আলোচনা করেন আল্লামা মামুনুল হক ও আব্দুল হাই মুহাম্মদ সাইফুল্লাহ। দ্বিতীয় দিন বৃহস্পতিবার দুই জানুয়ারি আলোচনা করেন মাওলানা রফিকুল ইসলাম মাদানী ও মুফতি আমির হামজা। এই মাহফিল চার দিন ব্যাপী ইসলামী বইমেলা ও প্রদর্শনী করা হচ্ছে। মেলায় বাইশটি স্টল রয়েছে। একই সঙ্গে শিশুদের জন্য কিডস জোন করা হয়েছে।
তেতাল্লিশতম বিসিএস এর পুনরায় ভেরিফিকেশনে মোট দুইশো সাতষট্টি জন বাদ পড়েছে। বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে লিখেছেন জুলাই স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম। জনপ্রশাসন মন্ত্রণালয় জানিয়েছেন, বাদ পড়াদের মধ্যে চল্লিশ জন স্বাস্থ্য পরীক্ষায় অনুপস্থিত থেকেছেন আর দুইশো সাতাইশ জনকে বাদ দেওয়া হয়েছে গোয়েন্দা সংস্থার প্রতিবেদনে অনুপযুক্ত হওয়ার কারণে। শনিবার দেওয়া পোস্টে সার্জিস লেখেন, তেতাল্লিশতম বিসিএস এর পুনরায় ভেরিফিকেশন হয়েছে, একশো আটষট্টি জনকে এক ধাপে বাদ দেওয়া হয়েছে। প্রথম ও দ্বিতীয় ভেরিফিকেশন মিলে মোট বাদ পড়েছে দুইশো সাতষট্টি জন। বেশিরভাগ ক্ষেত্রে দেখানো হয়েছে গোয়েন্দা সংস্থার নেগেটিভ রিপোর্ট, অর্থাৎ পলিটেকনিক্যাল ব্যাকগ্রাউন্ড। কিন্তু এখানে অনেকগুলো প্রশ্ন আছে। আওয়ামী লীগের সময় আওয়ামী লীগ পরিবার ব্যতীত অন্য পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড থেকে আসা যে কারণের জন্য এই প্রথম শ্রেণীর সরকারি ভালো চাকরি পাওয়া কঠিন বিষয় ছিল। একই ধরনের একটি চিত্র যদি একই এখনও দেখা যায়, তাহলে পার্থক্যটা কোথায়? যে চাকরি প্রার্থী যে সে যদি নিজ যোগ্যতায় প্রিলিমিনারি রিটেন ভাইভা পাশ করে সুপারিশপ্রাপ্ত হয় এবং তার যদি কোনো তার যদি আগে কোনো অপরাধের সঙ্গে সম্পৃক্ততা না থাকে, তাহলে তার বাবা, চাচা, মামা, নানার রাজনৈতিক পরিচয়ের কারণে তাকে চাকরি থেকে বঞ্চিত করা হবে কেন? আমি কি করব সেটা কি আমার চাচা নির্ধারণ করবে করতে পারবে? কিংবা আমার চাচা কি করবে সেটা কি আমি নির্ধারণ করতে পারি? একটা সময় পরে সবাইকে ব্যক্তিগত জীবনে গোছাতে হয়। সবচেয়ে বাজে ব্যাপার এবার হয়েছে, গোয়েন্দা সংস্থার অনেকে গিয়ে এবার ইউনিয়ন আর ওয়ার্ড বিএনপির সভাপতি সেক্রেটারির কাছে বিভিন্ন ক্যাডারের সুপারিশপ্রাপ্ত চাকরি চাকরি প্রার্থীদের পরিবারের রাজনৈতিক সম্পৃক্ততা জানতে চেয়েছে। তার মানে সারা জীবন অধ্যবসায় করা বিশ্ববিদ্যালয় গ্রাজুয়েট এক মেধাবী তরুণ প্রায় তিন বছর দিনরাত এক করে পড়াশোনা করার পর পিলি প্রিলি রিটেন ভাইবা পাশ করে ক্যাডারের সুপারিশপ্রাপ্ত হওয়ার পর কোনো এক ওয়ার্ড সভাপতি সেক্রেটারি মতামতের কাছে জিম্মি হয়ে যাবে, সে তার কর্ম নির্ধারণ করবে। তাহলে এত আয়োজন কি দরকার ছিল? এই ভেরিফিকেশন তো তাহলে পিলির আগে হয়ে যাওয়া উচিত, তাহলে তার জীবনে গুরুত্বপূর্ণ সময়গুলো নষ্ট হতো না। সেখানে যদি এমন রিয়ালিটি সেটা করা হয়, তবে যে প্রজন্ম আগামীর চাকরি প্রার্থী তারা আপনাদের উপর আস্থা রাখতে পারবে না। চাকরি হবে মেধার ভিত্তিতে, যে মতাদর্শনের হোক না কেন, যদি পূর্বে ক্ষমতা অপব্যবহার, অন্যায় অপরাধের সাথে সম্পৃক্ততা না থাকে, তাহলে নাগরিক হিসাবে চাকরি, সরকারি চাকরি পাওয়া তার সাংবিধানিক অধিকার। কোনো অহেতুক এক্সকিউজে যেটা ক্ষুণ্ণ করা কখনোই ভালো বার্তা বহন করে না।
জুলাই প্রোক্লেমেশন বা জুলাই ঘোষণাপত্র প্রকাশের বিষয়ে মানুষের প্রত্যাশা জানতে আগামী ছয় জানুয়ারি থেকে এগারো জানুয়ারি পর্যন্ত সারা দেশে লিফলেট বিতরণ, সমাবেশ ও সংযোগ করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি। রাজধানীর বাংলা মোটরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এ কর্মসূচি ঘোষণা করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, প্রোক্লেমেশন অব রিভলিউশন পক্ষে ছয় জানুয়ারি থেকে এগারো জানুয়ারি দেশব্যাপী গণসংযোগ সহ বিভিন্ন কর্মসূচি পালন করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি। এই অভ্যুত্থানে যেমন বা দেশের প্রত্যেক মানুষের অংশগ্রহণ ছিল, আমরা মনে করি এই ঘোষণাপত্রে জনমানুষের আকাঙ্ক্ষার প্রতিফল ঘটবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক বলেন, সরকার ঘোষণাপত্র নিয়ে দৃশ্যমান কোনো অগ্রগতি দেয়নি। অভ্যুত্থানে সব অংশজনের সঙ্গে আলোচনার প্রয়োজন। আমাদের আহ্বান থাকবে এই গুরুত্বপূর্ণ বিষয়ে সরকার শীঘ্রই কাজ শুরু করবে। আমরা চাই সরকারকে আমরা সব ধরনের সহযোগিতা করতে প্রস্তুত। জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, জুলাই বিপ্লবের ঘোষণাপত্র নিয়ে সরকারের কার্যক্রম এখনও দৃশ্যমান নয়। এই বিষয়ে দ্রুত কোনো পদক্ষেপ না নিলে কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। আমাদের আহ্বান থাকবে এই গুরুত্বপূর্ণ বিষয়ে সরকার শীঘ্রই কাজ শুরু করবে। আমরা চাই সরকারকে আমরা সব ধরনের সহযোগিতা করতে এবং প্রস্তুত। বিদেশে অবস্থানরত লেখক অনলাইন টিভিটি পিনাকি ভট্টাচার্য প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি একটি বিনীত আবেদন জানিয়েছেন। তিনি ডক্টর ইউনূসকে সাভারের গণস্বাস্থ্য কেন্দ্রে গিয়ে ডক্টর জাফরুল্লাহ চৌধুরীর কবর জিয়ারতের আহ্বান জানান। তার মতে, জাতির প্রতি ডক্টর জাফরুল্লাহর অবদান স্বীকৃতি দাবিদার। শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে এই পোস্ট দেন পিনাকি ভট্টাচার্য। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি বিনীত আবেদনের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি বিনীত আবেদন, আপনি আপনার পুরো উপদেষ্টা মণ্ডলীকে সঙ্গে নিয়ে একদিন সাভারে গণস্বাস্থ্য কেন্দ্রে গিয়ে গরিবের ডাক্তার বীর মুক্তিযোদ্ধা মরহুম ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীর কবর জিয়ারত করুন। দীর্ঘ পনেরো বছর ফ্যাসিবাদী নিপীড়ন থেকে মুক্তি পাওয়া বাংলাদেশের মানুষ এই পদক্ষেপে আনন্দিত হবে, কারণ দেশবাসী তার কাছে চিরঋণী। এই মহান নেতা মুক্তিযুদ্ধের আদর্শে বিশ্বাসী থেকে গণমানুষের অধিকার ও গণতান্ত্রিক মুক্তির পক্ষে আপোষহীনভাবে লড়াই করে গেছেন। প্রবীণ প্রজন্ম ও এনজিও কমিটির মধ্যে তিনিই একমাত্র নেতা যিনি গণতান্ত্রিক অধিকার আদায়ে নিরলস কাজ করে গেছেন। তার অসামান্য অবদান স্বীকৃতির দাবিদার। আমরা আশা করি ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী জীবন ও কর্ম স্কুল কলেজ পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করা হবে।
এই জাতির স্বাস্থ্য সেবা আন্দোলনে এই মহান এই মহান প্রতিকৃতি বাংলাদেশের মানুষ চিরকাল গভীর শ্রদ্ধায় স্মরণ করবে। পোস্টের সঙ্গে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান শেখ মুজিবুর মেডিকেল ভার্সিটি এবং ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী ছবিসহ একটি পোস্টও যুক্ত করেছেন পিনাকি। ওই পোস্টের পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসেন ও ডক্টর কনক সারোয়ারের পক্ষ থেকে একটি বার্তা দেওয়া হয়। বার্তায় বলা হয়, বঙ্গবন্ধু মুজিব মেডিকেল ভার্সিটির নাম পাল্টাতে হবে। বাংলাদেশের শীর্ষে মেডিকেল বিশ্ববিদ্যালয়ের নাম হতে পারে একমাত্র ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীর নামে। এই দেশের যিনি ফ্যাসিস্ট শাসন বিরোধী সংগ্রাম, মুক্তিযুদ্ধ ও চিকিৎসা সেবায় অদ্বিতীয় অবদান রেখেছেন। অবিলম্বে এই প্রতিষ্ঠানের নাম বদলানো হোক। সারা দেশের মানুষ এই পদক্ষেপে আনন্দিত হবে এবং সরকারকে অভিনন্দন জানাবে। আওয়ামী লীগ নির্বাচনে বিশ্বাস করে না, তাই তাদের কপালে নির্বাচন নেই বলে মন্তব্য করেছেন বাংলাদেশের জামাতে ইসলামী আমির শফিকুর রহমান। শুক্রবার দুপুরে নাটোর এন এস কলেজ মাঠে কর্মী সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। জামায়াতে আমির বলেন, যারা মানুষকে সম্মান করে, দেশবাসীকে ভালোবাসে, যাদের কাছে দেশের প্রতি ইঞ্চি জমি আমানত, নির্বাচন তাদের জন্য। এই বিশ্বাস ও আস্থা যাদের নয়, নির্বাচন তাদের কপালে নেই। অবৈধভাবে ক্ষমতায় থাকার সময় আওয়ামী লীগ তিনটি নির্বাচনে যে তাণ্ডব চালিয়েছে তা কেউ ভোলেনি। যারা নির্বাচনে বিশ্বাস করে না তাদের আবার কিসের নির্বাচন? তিনি বলেন, স্বাধীনতার পর দেশের প্রতিটি সরকার আমানত রক্ষা করেনি। সেবকের কথা বলে ক্ষমতায় এসে দেশের মালিক হয়েছিল। দেশের মানুষকে গত সাড়ে পনেরো বছরে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে আওয়ামী লীগ সরকার। তারা সবার গায়ে হাত দিয়েছে, সেনাবাহিনী থেকে শুরু করে সন্তানদের শেষ করেছে। পাঁচই আগস্ট পালানোর আগ পর্যন্ত গণহত্যা চালিয়েছে, হাজার হাজার মানুষ হত্যা করেছে। ছাত্র জনতার আন্দোলনে চৌত্রিশ হাজারের উপর মানুষকে পঙ্গু করেছে। ডাক্তার শফিকুর রহমান বলেন, যারা বৈষম্য, চাঁদাবাজি, দখলদারি, দুর্নীতি, ঘুষ ও দুঃশাসনের বিরুদ্ধে ছাত্র আন্দোলনের আহতদের দ্রুত চিকিৎসা ও দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের জন্য অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন, অতি জরুরি সংস্কারগুলো সম্পূর্ণ করে একটা সুষ্ঠু নির্বাচন দিয়ে যার যার জায়গায় চলে যাবেন।